আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL ENTERPRISE কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে যে সাইজগুলো দেখাবো, আমি হচ্ছে ভিডিও করার উদ্দেশ্যই হচ্ছে যাতে করে আপনারা সাইজটা বুঝে নিতে পারেন। অবশ্যই হচ্ছে আমাদেরকে কল করার আগে আপনারা হচ্ছে সাইজটা ভালো করে মুখস্থ করে নেবেন, যার জন্য হচ্ছে আপনার কথা বলতে সমস্যা হয়। অবশ্যই হচ্ছে সাইজটা আপনারা ভালো করে বুঝে নেবেন। এখানে যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 নম্বর তার, এটা আমরা বলি হচ্ছে 12 নম্বর তার। আর এটার যেই গ্যাপ রয়েছে এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তার 2 ইঞ্চি গ্যাপ। এটা হচ্ছে BSRM 100 GSM galvanise, যেটা হচ্ছে 10 বছরের ভিতরে মরিচে আসবে না। আর এটার হাইট রয়েছে হচ্ছে আপনার 5 ফিট। এক একটা বান্ডিলে আপনার হচ্ছে 100 ফিট করে নেট রয়েছে, 500 স্কোয়ার ফিট। আমার মনে হয় আপনারা যদি এই ভিডিওটা ভালো করে দেখেন তাহলে আপনাদের কি স্কোয়ার বা এটার হিসাব বুঝতে সমস্যা হওয়ার কথা না। অবশ্যই হচ্ছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। যে কোনো সময় জিআই তারের নেটের বেড়া কিনতে, আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়া হিসাব বুঝতে, রেট জানতে অবশ্যই হচ্ছে আপনারা এই ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আমি হচ্ছে এই ভিডিওটাতেই আপনাদেরকে সাইজটা আর হচ্ছে তারটা, এই দুইটা জিনিস আমি একটু বলে দেওয়ার চেষ্টা করতেছি, ভালো করে আপনারা হচ্ছে অবশ্যই বুঝে নেবেন। এটা হচ্ছে 12 নম্বর তার বলে এটাকে, এটা হচ্ছে 2 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তার 2 ইঞ্চি গ্যাপ, 5 ফিট উচ্চতায় আপনার হচ্ছে 100 ফিট করে এক একটা ভান্ডিলে রয়েছে। তার মানে হচ্ছে এখানে 500 স্কোয়ার ফিট করে রয়েছে। যেহেতু এটা 5 ফিট হাইটের, তাহলে আপনার হচ্ছে এক এক বান্ডিলে 500 স্কোয়ার ফিট করে রয়েছে। আর এইটা প্রতি স্কোয়ার ফিট হচ্ছে আমরা সেল করতেছি 28 টাকা পার স্কোয়ার ফিট। দেখেন এটা হচ্ছে BSRM তার দিয়ে তৈরি 12 নাম্বার, আপনার হচ্ছে 2 ইঞ্চি অ্যাকোরেট পাকা গ্যাপ, পাকা অ্যাকোরেট গ্যাপ, যেটা হচ্ছে আপনার 28 টাকা পার স্কোয়ার ফিটে বিক্রি করতেছি। এটা হচ্ছে 12 নম্বরের 2 ইঞ্চি গ্যাপ। আপনারা অবশ্যই হচ্ছে তারের নাম্বার এবং কি আপনার হচ্ছে গ্যাপ, এই দুইটা জিনিস অবশ্যই হচ্ছে আপনারা মনে রাখবেন। আর এইটা আপনার হচ্ছে মনে রেখে হচ্ছে আমাদেরকে কল করবেন। আর হাইট আর হচ্ছে লম্বা আপনার যতটুকু লাগে আমাদেরকে জানাতে পারেন। আর এদিক দিয়ে হচ্ছে আমি আরও কয়েকটা সাইজ এখানে আপনাদেরকে দেখায় দেই। এই যে এখানে হচ্ছে আপনার 10 নম্বর তারের 3 ইঞ্চি রয়েছে, 10 নম্বর তারের 3 ইঞ্চি। আর দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে 5 ফিট উচ্চতায় রয়েছে। এটাতেও আপনার হচ্ছে 500 স্কোয়ার ফিট নেট রয়েছে। 100 ফিট হয়েছে আপনার লম্বায়, আর 5 ফিট উচ্চতা হওয়ায় আপনার হচ্ছে 100 ফিটে 500 স্কোয়ার ফিট দাঁড়ালো। আর এটা হচ্ছে আমরা সেল করতেছি 29 টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে 10 নম্বর তার BSRM 100 GSM galvanise, সর্বোচ্চ মোটা আপনার হচ্ছে 10 নম্বর তারটা। আর আপনার হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ। অবশ্যই সকলকে আমি আবারও বলবো যে আপনার হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আজকে এই যে মালগুলো দেখানো হচ্ছে সবগুলো মালে হচ্ছে আমাদের ডেলিভারি যাবে, ডেলিভারি যাবে আমাদের এই নেটগুলো। এগুলো হচ্ছে আমাদেরকে হবিগঞ্জে থেকে অর্ডার করছে, যেটা হচ্ছে অর্ডার করছে লন্ডন থেকে। ভাইয়ের বাড়ি হচ্ছে আপনার হবিগঞ্জে। তো হবিগঞ্জে হচ্ছে উনি এই মালগুলো নিয়ে যাবে। ওনার এই মালগুলো হচ্ছে আমরা তৈরি করছি 5 ফিট উচ্চতায়, আপনার হচ্ছে 12 নম্বর তার দ্বারাই, 2 ইঞ্চি গ্যাপ। কাস্টমার ভাইয়ের নাম হচ্ছে শাহেদ ভাই। শাহেদ ভাই হচ্ছে আমাদেরকে লন্ডন থেকে অর্ডার করছে। এখানে হচ্ছে 800 ফিট, প্রায় হচ্ছে 4000 স্কোয়ার ফিট নেট হচ্ছে আমরা কমপ্লিট করছি। ওইদিকে দেখতে পাচ্ছেন যে এক বান্ডিল মাল রাখা আছে 500 স্কোয়ার ফিট। আর এইদিকে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে আরও 60টা বান্ডিল রাখা আছে। আপনার হচ্ছে ওইদিকে একটা, এদিকে হচ্ছে 2 3 4 5 6, এদিক দিয়ে হচ্ছে 7 8, এই হচ্ছে আপনার 8টা বান্ডিল। এখানে হচ্ছে 800 ফিট রানিং আর আপনার হচ্ছে 4000 স্কোয়ার ফিট। তো এই নেটটা ডেলিভারি দিয়ে দিচ্ছি আমরা আজকে। আমাদের কইলাম আপনার হচ্ছে আরও অসংখ্য পরিমাণ ডেলিভারি নেট এখানে কমপ্লিটে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে এইখানে রয়েছে হচ্ছে আপনার 6 ফিট উচ্চতায় আপনার হচ্ছে 1100 ফিট নেট, 6 ফিট উচ্চতায় 1100 ফিট নেট। এই সাইজটাও আমি একটু বলে দিই আপনাদেরকে। এটা হচ্ছে 12 নম্বর তার দ্বারা তৈরি, আর 3 ইঞ্চি গ্যাপ, 3 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তার দ্বারা তৈরি, 19 টাকা পার স্কোয়ার ফিট। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভিডিও শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।